ভারতের বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগো এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী উড়োজাহাজে বিস্ফোরক থাকার হুমকি পেয়ে সেটিকে মুম্বাইয়ে জরুরি অবতরণ করানো হয়। এক নভেম্বর ভোরে সৌদি আরবের জেদ্দা থেকে ভারতের হায়দ্রাবাদগামী ফ্লাইটটিতে এ ঘটনা ঘটে। ইন্ডিগো সূত্রে জানা গেছে, মাঝ আকাশে থাকা অবস্থায় হুমকি আসে যে উড়োজাহাজটিতে বিস্ফোরক রাখা হয়েছে এবং হায়দ্রাবাদে অবতরণ করলেই তা বিস্ফোরিত হবে। এরপর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী পাইলট মুম্বাই বিমানবন্দরে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। অবতরণের পর সকল যাত্রীকে নিরাপদে নামিয়ে বিমানটি বিস্তারিতভাবে তল্লাশি করা হয়, তবে তাতে কোনো বিস্ফোরক বা বিপজ্জনক কিছু পাওয়া যায়নি। ইন্ডিগোর পক্ষ থেকে জানানো হয়, যাত্রীদের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। প্রয়োজনীয় পরীক্ষা সম্পন্ন করে ফ্লাইটটি পরবর্তীতে পুনরায় যাত্রা করে। বিমান সংস্থাটি আরও জানায়, যাত্রীদের দুর্ভোগ কমাতে খাবার, পানীয় এবং প্রয়োজনীয় সহায়তার ব্যবস্থা করা হয়। হুমকির উৎস বা দায়ী ব্যক্তিদের বিষয়ে এখনও কোনো তথ্য প্রকাশ করা হয়নি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।